Hello friends, Radhuni Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়ে গেছি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি আলু ডিমের টিকিয়া। অনেক ধরনের টিকিয়া হয়, তা আজকে আমি শেয়ার করব আলু ডিমের টিকিয়া। আলু ডিমের টিকিয়ার জন্য আমি এখানে আলু নিয়েছি, মোটামুটি মিডিয়াম সাইজের আলুগুলোই আমি নিয়েছি, তিন তিন পিস নিয়েছি। এখানে আলুটা একটু বেশি নিয়েছি আর ডিমটা আমি কম নিয়েছি। ডিমটা খুব কিন্তু কম সেদ্ধ করতে হবে যাতে ডিমটা নরম থাকে। দেখুন আমি দেখিয়ে দিয়েছি একটু ফাটিয়ে, একদম নরম রয়েছে, খুব কম সেদ্ধ করেছি। কিন্তু আলুটা কিন্তু খুব ভালো করে নরম করে সেদ্ধ করে নিতে হবে, আলু যেন একদম শক্ত না থাকে। কিন্তু টিকাটা বানানোর জন্য আমি এখানে খুব সাধারণ ডিম সেদ্ধ মাখার জন্য যা যা লাগে সেগুলোই নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, একটু লঙ্কা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি আদা রসুন হাফ চা চামচের মতো, একটু থেতো করে নিয়েছি এগুলো। সঙ্গে রেখেছি নুন, চিনি আর একটু ঘি রেখেছি। ঘিয়ের জায়গায় আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। এই সামান্য, খুবই সামান্য উপকরণ দিয়ে একটা হেলদি টিকিয়া আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে রেডি করি। প্রথমে আমি আলু আর ডিমগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন আলুটা ছাড়িয়ে নিয়েছি। আলু কিন্তু খুব ভালো করে অনেকক্ষণ ভালো করে সেদ্ধ করে নিতে হবে যাতে আলুটা ম্যাশ করার সময় কোনো দলা না থাকে। আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। আলু আর ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা আলাদা পাত্র নিলাম। এর মধ্যে আমি প্রথমে আলুগুলো খুব ভালো করে মেখে নেব। আমি হাত দিয়ে আলুগুলো মেখে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে যাতে কোনোভাবে দলা না থাকে। হালকা গরম থাকতে থাকতে কিন্তু মাখতে হবে, আবার বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলুটা শক্ত হয়ে যায়। ওই জন্য হালকা গরম থাকতে থাকতেই আলুটা ভালো করে মেখে নিতে হবে। আমি একটা স্পুনের পেছনটা দিয়ে দিয়ে ভালো করে আলুগুলো একটু ম্যাশ করে নিচ্ছি।
আমি ভিডিওটা বড় করব না বলে ডিম আলু সেদ্ধটা আর দেখাইনি, ওটা আশা করি সবাই মোটামুটি পারবে। একটু নুন দিয়ে আলু ডিমটা সেদ্ধ করে নিতে হবে। ডিমটা একটু তাড়াতাড়ি তুলে নিতে হবে, আর আলুটা খুব ভালো করে সেদ্ধ হলে তবেই তুলতে হবে। দেখুন, আপনারা দেখে বুঝতেই পারছেন আলুটা কিন্তু খুব ভালো করে আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা একটা করে ডিম ভালো করে মিশিয়ে দেবো। দেখুন, ডিম কিন্তু খুব নরম, নরম রেখেই আমি এটা সেদ্ধ করেছি। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। এটা খুব সহজ এবং খুব ঝটপট তৈরি হয়ে যায় আর খুবই হেলদি, বাচ্চা বয়স্করা সবাই এটা খেতে পারবে। এটা খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আদা রসুন হাফ চা চামচ আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। খুবই সামান্য আদা রসুন দেখতেই পাচ্ছেন। আর পেঁয়াজটা একটু বেশি কুচি করেছি, ওটা দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ খুব মিহি করে কুচি করেছি, দিয়ে দিলাম। সামান্য একটু আমি চিনি অ্যাড করছি, এটা অপশানাল, আপনারা চিনি না খেলে নাও দিতে পারেন, তবে এটা দিলে টেস্টটা হয়। আর লঙ্কাটাও বললাম আপনারা আপনাদের পছন্দ মতো লঙ্কাটা দেবেন। আমি প্রথমে দুটো লঙ্কা কুচি করে দিয়েছিলাম, তারপরে আরও দুটো লঙ্কা আমি কুচি করে দিয়ে দিলাম। একটু মনে হচ্ছে ঝালটা কম হয়েছে, তাই আর একটু দিয়ে দিলাম। নুন ঝাল সবই আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আরও কিছু অ্যাড করতে পারেন, চাট মশলা টশলা, কিন্তু যেহেতু আমি এটা হেলদি করব ঠিক করেছি, তাই আর বিশেষ কিছু আমি এতে অ্যাড করছি না। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে এই টিকিয়াগুলো তৈরি করে নিচ্ছি। যে কোনো রকম শেপ দিয়ে দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। কেউ গোল করতে পারে বলের মতো, কেউ এরকম টিকিয়ার আকারেও করে নিতে পারে, এটা কোনো ব্যাপারই না। ঝটপট রেডি হয়ে যায়। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কয়েকটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার বানিয়ে নিচ্ছি। এটাও অপশানাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, বা আপনারা একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন।
দেখুন সমস্ত টিকিয়াগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আসুন তাহলে এবার আমি এটা ভেজে দেখাচ্ছি। এগুলো আমি একটু গড়ে পাঁচ মিনিট একটু হাওয়ায় রেখেছিলাম। এবার আমি এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি। আমি ঘিটা একটু গলিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প ঘি দিয়ে টিকিয়াগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে থাকবে, একদম ঢিমে আছে এই টিকিয়াগুলো হবে। আপনারা অবশ্যই সাদা তেল ইউজ করতে পারেন, তবে আমি এটা দিচ্ছি এই কারণেই, এটা একটু টেস্ট হবে খেতে। ঝটপট তৈরি হয়ে যায় এই টিকিয়াটা। আর এটা কিন্তু হেলদি, কারণ আলু ডিম সেদ্ধ আলু সেদ্ধ আছে, স্বাস্থ্যের জন্য বাচ্চারাও কিন্তু, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এটা খুব ভালোবেসে খেতে পারবে। এইভাবে আমি সমস্ত টিকিয়াগুলো ভাজছি। আবার আমি একটু ঘি এখানে একটুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোতে করে রাখতে হবে, নইলে কিন্তু টিকিয়াগুলো ভালো করে তৈরি হবে না, কারণ খুব অল্প ঘিতে এটা শ্যালো ফ্রাই হচ্ছে তো, সেই কারণে গ্যাসের ফ্লেম একদম বাড়ানো চলবে না। ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এবার আমি টিকিয়াগুলোকে আলতো করে আলতো আলতো করে উল্টে নিতে হবে, কারণ আলুর তো খুব নরম আছে এটা। ভালো করে এক পিঠ হলে তারপরে আর এক পিঠ উল্টে নিতে হবে। এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমার এখানে সমস্ত টিকিয়াগুলো হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। ডিম আলুর টিকিয়া আমার তৈরি হয়ে গেল। দেখতেই পেলেন খুব সহজ একটা রেসিপি আর খুব হেলদিও বটে, মানে কিছুই আমি এতে ইনগ্রিডিয়েন্টস প্রায় নেই বললেই চলে, আপনারা দেখতেই পেলেন। আর ঝটপট তৈরি হয়ে যায়।
সন্ধেবেলা চায়ের সাথে কিন্তু খুব ভালো একটা স্ন্যাক্স এটা। ঘরে গেস্ট এলে একটু আলু আর ডিম থাকলেই এটা রেডি করে অবশ্যই খুব মুখরোচক স্ন্যাক্স হিসাবে এটা তৈরি করে দেওয়া যায়। আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।